আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। শীতের পিঠাপুলির আয়োজনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি ইনস্ট্যান্ট চিতই পিঠা। কোনো ধরনের চালের গুঁড়ো ছাড়াই ঝটপট কিভাবে এই চিতই পিঠা বানানো যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, সব ধরনের টিপস এবং ট্রিক্স সহ। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ আতপ চাল। আপনারা এখানে যে কোনো ধরনের আতপ চাল ব্যবহার করতে পারেন। আমি এখানে বাজার থেকে কেনা আতপ চাল নিয়ে নিয়েছি 2 কাপ। চালের মধ্যে জল দিয়ে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ঠিক ততক্ষণ পর্যন্ত ধুতে হবে যতক্ষণ পর্যন্ত না একটা স্বচ্ছ ফটিক জল বেরিয়ে আসছে। এই পর্যায়ে যখন চালটা কষলে কষলে ধোয়া হয়ে যাবে তখন জলগুলোকে ফেলে দিয়ে এভাবে চালের মধ্যে আরও কিছুটা পরিষ্কার জল দিয়ে দিতে হবে। আর জল দিয়ে চালটাকে ভিজিয়ে রাখতে হবে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত। তবে হাতে সময় না থাকলে অন্তত 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তো ঢাকা দিয়ে আমি ভিজিয়ে রাখছি। ফিরে এলাম 4 ঘন্টা পর। আমি 4 ঘন্টা চালটাকে ভিজিয়ে রেখেছিলাম আর এই পর্যায়ে কিন্তু চালটা অনেকটা ভিজে গেছে। এই পর্যায়ে যেটা করতে হবে, একটা স্টেইনারে চালের জলটা ঝরিয়ে নিতে হবে। তো একটা স্টেইনারে আমি জলটা ঝরিয়ে নিয়েছি আর এখানে একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। খুব সহজভাবে জারের মধ্যে কিছুটা আতপ চাল দিয়ে, আর যেহেতু একটা লিকুইড ব্যাটার তৈরি করতে হবে তাই কিছুটা জল দিয়ে ব্লেন্ডারে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। চালটা ব্লেন্ড করে নেওয়ার পরে ঠিক এইরকম একটা লিকুইড ব্যাটার তৈরি হবে। আর পরবর্তীতে এই ব্যাটারটাকে একটা চিতই পিঠার পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। একই প্রসেসে আমি সবগুলো চাল এভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর এরকম একটা ঘন ব্যাটার তৈরি হয়েছে। তবে চিতই পিঠার জন্য সাধারণত একটু পাতলা ব্যাটার লাগে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ পরিমাণ আর কিছুটা উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নিচ্ছি। এই ব্যাটারটা সাধারণত পাটিসাপটা কিংবা মালপোয়া পিঠার চেয়ে একটু পাতলা হয়, দেখে বুঝতে পারছেন। এই পর্যায়ে ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চামচ লবণ আর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ জল। জল দিয়ে লবণটাকে খুব ভালো করে গুলে নিচ্ছি। পরবর্তীতে লবণ জল পিঠা বানাতে ব্যবহার করা হবে। আজকের চিতই পিঠা আমি মাটির খোলাতে বানাবো, তাই আগে থেকে চুলায় বসিয়ে গরম করে নিয়েছিলাম। এবার ঢাকা খুলে লবণ জল দিয়ে খোলাটাকে মুছে নিচ্ছি। এরপর ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর ব্যাটার দিয়ে ঠিক 2 মিনিট মতো ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে পিঠাটা বানাতে দিতে হবে। আর এই পর্যায়ে 2 মিনিট পর ঢাকা খুলে পিঠাটা একেবারে রেডি হয়ে যাবে। এই যে দেখুন পিঠাটা কিন্তু একদম হয়ে গেছে। আর এই পর্যায়ে সমস্ত পিঠাগুলো এভাবেই তৈরি করে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। একই রকমভাবে লবণ জল দিয়ে বারবার মুছে নিয়ে ব্যাটারটা দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 2 মিনিট জাল করে নিলে এই পিঠাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এই একই রকমভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমার চ্যানেলে আগে থেকেই শুকনো চালের গুঁড়ো দিয়ে পারফেক্ট চিতই পিঠার একটা রেসিপি আছে, আই বাটনে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আর একই রকমভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এটা যেহেতু ইনস্ট্যান্ট চিতই পিঠা, তাই এটা অনেকটা সফট হয় আর গরম গরম খেতে কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে। আপনাদের পছন্দ মতো ভর্তা দিয়ে কিংবা মাংস দিয়ে এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। আর শীতকালে এই পিঠাটা খেতে তো অবশ্যই ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একবার ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে ভিডিওটিতে লাইক দিন আর Subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে।